এটা একেবারে 100% ব্যাটারি ফুল আছে, 1%ও কমল না। এটা আসলেই অলৌকিক একটা ঘটনা। আমি এর আগে এই ঘটনা আসলে কখনোই দেখিনি। আমার এই টেকনিক অ্যাপ্লাই করার পরে আসলে এটা আসলে খুবই ভালো। বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে ড্রোনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে DJI ড্রোনের ব্যাটারির ব্যাপারে একটা আপনাদের একটা ভালো একটা ইনফরমেশন দিব। আমার চ্যানেলে যে বন্ধুরা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমার কাছে DJI mini 4 Pro যে ড্রোনটা আছে, এই সব ড্রোনেই একটা ব্যাটারির সমস্যা আছে। সেই ব্যাটারির সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এটা ব্র্যান্ডেড drone হোক আর নর্মাল কোনো কোম্পানির drone হোক, ড্রোনের যে ব্যাটারি চার্জ করে রাখলে এগুলি কিন্তু থাকে না। 4-5 দিন থেকে 3 থেকে 4 দিন বা 5 দিন পর এগুলি আস্তে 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 কমে যায়। এগুলি একটা সময় গিয়ে এগুলি 0% হয়ে যাবে। যত আপনি যদি ইউজ না করেন তখন দেখা যাবে 3-4 দিন থেকে 3-4 দিন আজকে চার্জ দিয়ে রাখছেন, 3-4 দিন পর থেকে এগুলো কমা শুরু করে এবং কমতে কমতে এক সময় কমে যায় একেবারে। ড্রোনের ব্যাটারি কিন্তু একটা সমস্যা, এগুলি সব ড্রোনেই। এখন এটার একটা আমি সলিউশন বের করছি। জানি না এই ড্রোনের এই ব্যাটারি এই যে সমস্যাগুলো নিয়ে, এটা নিয়ে কেউ ভিডিও করছে কিনা আমার জানা নেই। তো বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স থেকে মূলত এই ভিডিওটি করা, এবং আপনারা যারা drone ইউজ করতেছেন, মিনি 3 প্রো এবং মিনি 4 প্রো সেম ব্যাটারি এবং অন্যান্য যে ব্যাটারিগুলো আছে এগুলির ব্যাপারে আমি বলতে পারবো না, এবং সবগুলিতেই চার্জ কমে সেটা শিওর। কিন্তু আমি যে এক্সপিরিয়েন্সটা করছি এখন চার্জ, সেখানেও চার্জ যাবে বাট লং টাইম থাকবে। যে আমি আমার এই ব্যাটারিটা কিন্তু এক সপ্তাহ 7 দিনের মতো হয়েছে চার্জ করছি, এই 7 দিনের ভিতরে আর ইউজ করিনি এবং চার্জও দিই নেই। এখন দেখবো কী অবস্থায় আছে, কতটুকু কমছে, সেটা আসলে আপনাদের সামনে এখন বের করে আমি দেখাবো যে কী অবস্থায় আছে। বন্ধুরা, ব্যাটারি আমি এখানে রাখলাম, একটা একটা করে খুলে ড্রোনের ভিতরে ঢুকাবো এবং দেখবো কি অবস্থা। বন্ধুরা, প্রথমে আমি এই যে 1 নম্বর ব্যাটারিটা ঢুকাবো, তারপর 2 নম্বর, তারপরে 2 নম্বর, তারপর 3 নম্বর, তিনটা ব্যাটারি ঢুকেই দেখবো যে কত পার্সেন্ট কত পার্সেন্ট চার্জ কমছে। এবং ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, আর ড্রোনে কিছু ফুটেজ দেখাবো, দেখতে থাকুন। এই যে আমার 1 নম্বর ব্যাটারিটা, সেটা আমি ঢুকালাম। এখানে ড্রোনেও সিগন্যাল দিতেছে ফুল, আসলে কত পার্সেন্ট সেটা একটু দেখব। বন্ধুরা, এই যে এখানেও দেখাচ্ছে, কিন্তু ড্রোনে ঢুকানোর পরেও দেখাচ্ছে ফুল ব্যাটারি। আসলে ড্রোনটি অন করে দেখি কত পার্সেন্ট।
একা মানুষ তো, এই জন্য রিমোট ধরা, drone ধরা, ক্যামেরা ধরা। বন্ধুরা, এখানে 99% দেখাচ্ছে এখনও। বন্ধুরা, আমি মনে করছিলাম 85 কিংবা 90 বা 95, 85 থেকে 95 এর ভিতরে থাকবে। তো এক সপ্তাহের বেশি সময় হলো, ধরেন এক সপ্তাহ 7 দিন হলো, এখনও 99%। আমি একটু স্ক্রিন রেকর্ডটা দিয়ে চালু করে দিই। এই যে দেখুন বন্ধুরা, এখানে এখন 99% ব্যাটারি আছে, 99%। এটা হলো 1 নম্বর ব্যাটারি। এবার আমি দ্বিতীয় নম্বর ব্যাটারিটা ইন করে দেখি কি অবস্থা। এটাকে আগে অফ করতে হবে। এবারে 2 নম্বর ব্যাটারি, 1 নম্বরটা রেখে দিই। রিমোটটার দিকে খেয়াল করেন, এটা একেবারে 100% ব্যাটারি ফুল আছে, 1%ও কমলো না। এটা আসলেই অলৌকিক একটা ঘটনা। আমি এর আগে এই ঘটনা আসলে কখনোই দেখিনি। আমার এই টেকনিক অ্যাপ্লাই করার পরে আসলে এটা আসলে খুবই ভালো। এটা অফ করে দেই, 2 নম্বরটা অফ করে দেই, 3 নম্বরটা দেখি। দেখুন রিমোটটি আবার হোয়াইট হয়ে গেছে, কারণ হচ্ছে আমি drone অফ করে দিয়েছি, এই জন্য রিমোটের যে পিকচার হোয়াইট হয়ে গেছে। আবার এখন আমি তিন নম্বরটা এখন ইন করব ড্রোনের ভিতরে। এটা সিগন্যাল দেখাচ্ছে 4টাই, দেখি কত পার্সেন্ট কমছে। রিমোটের দিক তাকান, এটা আছে 97%, এটা 3% কমছে। 3 নম্বর ব্যাটারিটা 3% কমছে। দেখলেন বন্ধুরা, 2 নম্বর ব্যাটারিটা আছে একেবারে 100%, 1 নম্বর ব্যাটারিটা 1% কমছে এবং 3 নম্বর ব্যাটারিটা 3% চার্জ কমছে। তো এই টেকনিকটা সবাই অ্যাপ্লাই করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিলে আপনাদের আসলে এই ড্রোনের চার্জিং নিয়ে অনেকটা আসলে ভোগান্তি পোহাতে হয়। দেখা যায় যে চার্জ করে রেখে দিলে 4 দিন 5 দিন বা 6 দিন 7 দিন পরে, এরকম 7 দিন পরে আমি এক জায়গা হুট করে যাব তাড়াতাড়ি ভিডিও করার জন্য, দেখা যায় যে অর্ধেক চার্জ শেষ। তখন আবার সেই ব্যাটারি তিনটে একসাথে চার্জ দিতে 3 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে যায় দেখা যায়। সেই ঝামেলা থেকে রেহাই পেতে চাইলে আসলে এই ভিডিওটি আসলে দেখুন আপনারা। এবং এখন কিছু আপনাদের ড্রোনের ফুটেজ দেখাবো, তারপরে আপনাদের সেই টেকনিকটি আপনাদের আমি অবশ্যই দেখাবো। এখানে বন্ধুরা, আমাদের বাড়ির সামনে যে খালটা পুনরায় খনন করা হয়েছে, তাই বিপরীত পারে মাটি দেখা যাচ্ছে, খালের মাটি। তো আমি কিছু আপনাদের এখন আমাদের গ্রামের সামান্য ভিডিও করে দেখাই, টেস্টিং ভিডিও, তারপরে আপনাদের সেই টেকনিকটি আপনাদের দেখিয়ে দেব। তো দেখতে থাকুন। পুরো খালটি খনন করেছে এভাবে। আমাদের এই খালটি আসলে, খালটিতে একেবারে পলি পরে পরে একেবারে টোটালি অগভীর হয়ে গেছিল, তো পুনরায় খালটি খনন করছে। এখনও যেদিকে আমি ড্রোনটি নিয়ে যাচ্ছি সেদিকে কিন্তু এখনও কাজ চলতেছে, মাথা দিয়ে এখনও কাজ শেষ হয়নি আর কি। বন্ধুরা, আপনাদের আর একটা কথা বলি, আমার যে 7 দিনের উপরে হয়ে গেল এই ব্যাটারি রিচার্জ করেছি, তো হয়তো এখন ব্যাটারির চার্জ কমতে শুরু করবে আর কি। তো আমি যে টেকনিকটা অ্যাপ্লাই করেছি সেই টেকনিকটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, বা আমারও যে চার্জ একেবারেই কমবে না বসাই রাখলে সেটা না, কিন্তু সময় লাগবে আর কি, একটা মুহূর্তে গিয়ে কিন্তু তখন কমবে।
আগে দেখা যেত 6 দিন 7 দিনের মাথায় একেবারে আমার চার্জ 20%, 30%, 35% কমে যেত যদি চার্জ দিয়ে রেখে দিতাম। এখন হয়তো 12 দিন 13 দিন বা 14 দিন 15 দিনের মাথায় সেই চার্জটা কমবে আর কি। এই আর কি, এই সুবিধাটাই আসলে অনেক বড় সুবিধা। যারা আমরা drone ইউজ করি তাদের জন্য আসলে এটা অনেক বড় সুবিধা। তাই এরকম ভিডিও আসলে আমি এর আগে বানাইনি এই কারণে আমি এক্সপিরিয়েন্স করছি নিজে, দেখালাম আপনাদের সামনেই যে কত পার্সেন্ট চার্জ আছে। ওদিকে না যাই বন্ধুরা, কারণ হয়েছে আমি একেবারে রাস্তার উপর দাঁড়িয়ে, ফাঁকা জায়গায় না, এই জন্য যে সামনে অনেক গাছগাছালির বাধা পড়াতে সিগন্যাল একেবারে হলুদ হয়ে গেছে। আমি অন্য সাইডে নিলাম, তখন সিগন্যাল রেড সিগন্যাল দিচ্ছে, একেবারে আমার সিগন্যালটা একেবারে লাল হয়ে গেছিলো, এখন হলুদ হয়েছে। অবশ্য drone উড়ানোর জন্য আজকে এই ভিডিওটি করা না, এটি আসলে মূলত আজকে আপনাদের ব্যাটারি কিভাবে চার্জের পরে স্ট্রং রাখবেন, ফুল চার্জ কিভাবে কতদিন ধরে রাখা যায়, মূলত সেই জন্যই আজকে এই ভিডিওটি করা। এই যে দেখুন বন্ধুরা, আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার চারপাশে গাছ আছে বড় বড়। এই যে দেখুন আমার চারপাশে গাছ আছে। তো আমার চারপাশে গাছ থাকাতে drone যখন দূরে নিয়ে যায় তখন কিন্তু সিগন্যাল পায় না। তো আমার চারপাশে গাছ থাকাতে বন্ধুরা drone যখন দূরে নিয়ে যাই তখন কিন্তু সিগন্যাল পায় না, কারণ মাঝখানে drone এবং রিমোটের মাঝখানে অনেক অবজেক্ট বাধার জন্য থাকে, যেমন গাছগুলি আর কি, অবজেক্টগুলি, সেই গাছগুলি মাঝখানে রিমোট এবং ড্রোনের মাঝখানে অনেকগুলি বাধার সম্মুখীনের কারণে সিগন্যাল কমে যায়। এই ফাঁকা জায়গায় তো drone অনেক দূরে চলে যায়, সেটা কোনো বলার অপেক্ষা রাখে না।
এই দেখুন রাস্তায় প্রচুর গাছ, এই যে দেখুন রাস্তায় প্রচুর গাছ। আমি যেদিকে নিতে চাই কিন্তু আমার সিগন্যালে সমস্যা হয়, এজন্য রাস্তায় দাঁড়িয়ে বেশি দূর নিতে পারি নাই। তো ড্রোনটি নিচে নামিয়ে ফেলি বন্ধুরা। তো বন্ধুরা, আমি প্রায় 10 মিনিটের মতো ফ্লাই করলাম। 10 মিনিটের মতো ফ্লাই করাতে আমার প্রায় 30%-এর মতো চার্জ ইউজ হয়েছে। এখনও 68% চার্জ রয়ে গেছে। তো আমি ড্রোনটি এখন অফ করে দিই। drone অফ করে দিয়েছি। drone অফ করলে এভাবে এখন তো drone থেকে সিগন্যাল পাচ্ছে না রিমোট, তাই পিকচার এভাবে হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলি, সেটা হলো অনেকে যেমন এটা একটা শিক্ষণীয় ভিডিও কিন্তু বন্ধুরা, এটা মানুষের উপকার হবে। যারা drone ব্যবহার করতেছে অলরেডি বা ভবিষ্যতে করবে তাদের কিন্তু উপকার হবে। আপনারা সবাই অবগত যে DJI drone সবচাইতে ভালো drone. তো এই ড্রোনের প্রতিটা ইকুইপমেন্ট মানে স্পেয়ার যে জিনিসগুলি আছে সবগুলি কিন্তু অনেক কস্টলি, হাই কস্টলি। তো আমরা যদি এভাবে সেভ করতে পারি বা অন্যকেও সেভ করতে সাহায্য করি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই উপকার হবে একটা সময় গিয়ে। দেখা যায় যে এইভাবে যদি আমরা ব্যাটারি ইউজ করি তখন কিন্তু ব্যাটারির লংজিভিটি বেড়ে যাবে। হ্যাঁ, ব্যাটারি আমরা বেশি বেশি দিন ইউজ করতে পারবো। সেই ক্ষেত্রে আর ব্যাটারি শেষ হয়ে যাওয়া মানে হয়েছে আবার ব্যাটারি কেনা। এইভাবে প্রত্যেকের তো ব্যাটারি কিনতে হবে একটা সময় গিয়ে। তো ব্যাটারি কেনার চাপটা কমে যাবে। চাপটা কমে গেলে কি হবে, কোম্পানির প্রতি তখন চাহিদাটা কম থাকবে কিন্তু। তো আমাদের এই ব্যাটারিগুলির চাহিদা থাকার কারণেও কিন্তু অনেক প্রাইস থাকে, এই ব্যাটারিগুলি কিন্তু অনেক প্রাইস, আপনারা জানেন। তাই বন্ধুরা, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আপনি নিজেও একটু উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি মূলত ড্রোনের বিষয়ের যে চ্যানেল সেটা না, কিন্তু মাঝে মাঝে ড্রোনের কিছু drone ইউজ করতে করতে কিছু খুঁটিনাটি সমস্যা বা এক্সপিরিয়েন্স অর্জন করি, সেইগুলি আপনাদের সামনে তুলে ধরি। আমি মূলত আসলে গ্রামের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। মাঝে মাঝে কোথাও কোথাও কোনো দর্শনীয় স্থানে যেতে পারলে সেখানে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে আসেন যে বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভাবা যায় বিষয়টা, আমি ভেবেছিলাম যে 4টায় যেহেতু সিগন্যাল দেয় বন্ধুরা, আমি ভেবেছিলাম 90 থেকে 95% এর ভিতরে চার্জ থাকবে। তো অ্যামেজিং যেটা আসলে দেখলাম, 1 নম্বর ব্যাটারিতে দেখলাম 99%, দ্বিতীয় নম্বর ব্যাটারিতে দেখলাম 100% এবং তৃতীয় নম্বরে 97% এভাবে চার্জ আছে। এখন এই যে ব্যাটারির কেসিং চার্জ দেওয়ার পরে বন্ধুরা, এখন আপনাদের বলে দিচ্ছি, চার্জ দেওয়ার পরে কখনো ব্যাটারি এভাবে এই যে কেসিং বলেন এবং বা হাফ বলেন এভাবে রাখা যাবে না। চার্জ দেওয়ার পরে এভাবে কখনো এভাবে রাখা যাবে না। এই যে দেখুন, বাটন পুশ করলে আপনার এই সিগন্যালগুলি দিতেছে, তার মানে এই হাফের সাথে তিনোটা ব্যাটারি কিন্তু কানেকশন। এখন এই যে একটার তিন একটা সিগন্যাল কমে গেছে, তার মানে আমি এটা ইউজ করছি এত সময় দেখলেন সেই ব্যাটারিটা, যেটা 3 নম্বর ব্যাটারি, তৃতীয়বারে যেটা লাগিয়েছিলাম। ব্যাটারি রাখতে হবে এভাবে বন্ধুরা, ব্যাটারি রাখতে হবে মূলত এভাবে, আপনার এভাবে খুলে রাখতে হবে। চার্জ দেওয়ার পরে এভাবে খুলে রাখতে হবে। এই এখানে একটা লক আছে আলাদা, ব্যাটারি পুরোপুরি নিচের সাথে কানেকশন হবে না। এখানে লক আছে, এই যে লকটা আছে না, এই যে লকটা এখানে বেজে থাকবে। যখন আপনি পুশ করবেন, আমি যখন এখন পুশ করব তখন কিন্তু গিয়ে নিচে হাফের সাথে কানেকশন হবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এবং শব্দ করছে আর কি। তো এভাবে খুলে রাখতে হবে, ব্যাটারি হাফের সাথে কখনো কানেকশন দিয়ে রাখা যাবে না। আমি আগে এই ভুলটাই করেছি সব সময়। এখন কিন্তু কানেকশন নাই, এখন কিন্তু আমি এই যে বাটনটা পুশ করলেও কিন্তু আর কাজ হচ্ছে না, তার মানে হাফের সাথে কিন্তু এখন ব্যাটারি কানেকশন নাই। কানেকশন যদি দিয়ে রাখেন এভাবে যদি দিয়ে রাখেন তখন কিন্তু এই ব্যাটারির চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাবে। চার্জ দিয়ে রেখে দিলেন বাসায়, হ্যাঁ, তখন কিন্তু আপনার চার্জ খুব দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। আমি যেটা করি, এভাবে তো খুলে রাখি, এখানে তিনটে জিনিস ইউজ করি। এখানে একেবারে খুলে দেখাচ্ছি আপনাদের, কারণ অনেক সময় দেখা যায় একটু ধাক্কা টাক্কা বা কোনো একটু পুশ লাগলে তখন কিন্তু এই ব্যাটারিগুলি কানেকশন হয়ে যায়। কারণ ব্যাগের ভিতরে অনেক সময় রাখলে উপর থেকে কিন্তু সামান্য পুশ লাগলে এগুলি কিন্তু কানেকশন হয়ে যায়। এই যে এগুলি কি দেখতে পাচ্ছেন, এগুলি হলো শোলা। এই যে ব্যাটারি যে কানেকশনের যে পয়েন্ট, এই পয়েন্টগুলির সমান বা একটু উঁচু হলেও হবে, সমান হলেই ভালো হয়। এখানে কিন্তু আমি এই তিনটি শোলা দিয়ে রাখছি এরকম। এই যে তিনটি চেম্বারে তিনটে পয়েন্টে কিন্তু আমি তিনটি শোলা দিয়ে রাখছি। এখন কিন্তু পুশ করলেও কাজ হবে না। এই যেই এখন কিন্তু পুশ করলেও কাজ হবে না, সামান্য পুশ করলেও কাজ হবে না। আমি এই তিনটি চেম্বারে তিনটি আমি সোলার দিয়ে রাখছি সাপোর্ট। এখন কিন্তু আমার ব্যাটারি যে অবস্থা আছে ওই অবস্থায় থাকবে, চার্জ শেষ হবে একটু লং টাইম পরে আর কি। আগে যেমন দ্রুত চার্জ শেষ হয়ে যেত, এখন কিন্তু ওইভাবে চার্জ শেষ হবে না। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় বন্ধুরা, বা অন্যদের যদি আপনি সাহায্য করতে চান এভাবে বা করতে পারেন, করতে পারলে ভালো হয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন বন্ধুরা।